কিনছেন? কত দিয়া?
নব্বই হাজার।
নব্বই হাজার। কার কাছ থেকে আনছেন? ব্যাপারী?
অন্য ব্যাপারী থেকে।
অন্য ব্যাপারী থেকে নব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম চাইছিল এটা?
চাইছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার। নব্বই হাজার টাকা নিয়েছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আপুরা এ নিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছিল, তারা নব্বই হাজার টাকা দিয়ে ক্রয় করেছেন। দেখুন চমৎকার এই কোরবানির গরু। আমরা জানতে চাই তারা কোথা থেকে আসছেন। আপু কোথা থেকে আসছেন?
কামড়ে গেছে।
কামরাঙ্গীর চর। আচ্ছা, পছন্দ হয়েছে গরু?
পছন্দ হয়েছে, সবকিছু দেখে পছন্দ হয়েছে।
কি দেখে পছন্দ হইলো? কালার নাকি? সবকিছু দেখে পছন্দ হয়েছে মাশাল্লাহ। খুশি এখন? খুশি কোরবানি গরু?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তিনি বলছেন আলহামদুলিল্লাহ। দেখুন চমৎকার কোরবানির গরু ক্রয় করেছেন নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দিয়ে কোরবানির গরু ক্রয় করেছেন, কামরাঙ্গীর চর থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি।
যাও না, তুমি নাম বলো, হাসিল করো, যাও।
আমরা দেখি। আসসালামু আলাইকুম, গরু কিনতে পারছেন?
হ্যাঁ কিনছি।
কত দিয়া?
আশি হাজার আর অন্যান্য খরচা তো আছে।
আশি হাজার। অন্য কোন গরুটি?
আনতেছেন।
ওই এখন আসেনি। আশি হাজার টাকা নিয়েছেন। আচ্ছা আচ্ছা, আশি হাজার হাসিল বাদে আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা হাটে?
বসিলা।
বসিলা থেকে। কিরকম বাজার, কিরকম দেখলেন? কিরকম
একটু বেশি দেখতেছি গতবারের থেকে।
গতবার চেয়ে বেশি মনে হচ্ছে? আচ্ছা, কত দাম চাইছিল? আশি হাজার টাকা নিয়েছিলেন?
ও বলে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। তারপরে
তো আমার পরিচিত তো মঞ্জু, ওর সাথে কথাবার্তা বলে আর কি।
হ্যাঁ, মঞ্জু ব্যাপারী
জি জি, ওর সাথে কথাবার্তা বলে এখন আশি হাজার টাকা নিল।
আশি হাজার টাকা নিয়েছেন।
জি আচ্ছা, thank you.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Okay, thank you. Hello, দাঁড়ান তো ভাইয়া, দেখছি কত দিয়ে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কোরবানি গরু নিয়ে বাড়ি ফিরছেন। আমরা একটু কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু। ভাই ভাই কত নিল? হ্যাঁ, চৌরাশি হাজার।
চৌরাশি হাজার।
ব্যাপারীর নাম কি বলতে পারেন?
টিপু ব্যাপারী, কুষ্টিয়া টিপু ব্যাপারী।
টিপু ব্যাপারীর কাছ থেকে নিছেন। দাম কত চাইছিল টিপু ব্যাপারী? হ্যাঁ, দাম চাই নাই, এক দামে নিছেন। মানে আপনি বলছেন না, সে বলে দিছে?
না, ওনার কাছ থেকে আমি তিন বছর ধরে নিই।
হ্যাঁ, ওনার কাছে তিন বছর নেই, উনি বলছেন না আপনি বলে দিয়েছেন?
না, আমি কিছু বলি নাই, উনি পঁচাশি বলছে, আমি এক হাজার কম দিছি, এই আর কিছু না।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। টিপু ব্যাপারীর কাছ থেকে এক দামে তিন বছর ধরে কোরবানি গরু দেখতে পাচ্ছেন চুরাশি হাজার টাকা। এই যে দেখুন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই যে মহিষটি ক্রয় করে আমরা চর থেকে এসেছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি ভাইরা নিয়েছেন এই যে আহ গাবতলীর হাট থেকে কোরবানির মহিষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই গরুটি নিয়েছেন এক লক্ষ আশি হাজার টাকা। আর এইটা জানতে চাচ্ছি, সেই সাথে দ্বিতীয় গরুটি কত নিয়েছেন ভাইরা?
এটা আশি হাজার, এটা আশি হাজার দিয়েছি।
শুধু আশি, এক লাখ আশি, আর শুধুমাত্র আশি হাজার টাকা।
জি,
দেখতে পাচ্ছেন এই যে আশি হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি। এটা কোন ব্যাপারী, নাম বলতে পারেন কার কাছ থেকে?
এটা হলো টিপু ব্যাপারে।
টিপু ব্যাপারী, টিপু ব্যাপারী, টিপু ব্যাপারীর কাছ থেকে। দাম চাইছিল কত?
দাম চেয়েছিল হলো আপনার কত ছিল? পঁচাশি হাজার।
পঁচাশি,
হ্যাঁ, উনি একদমই বলে দিয়েছে পঁচাশি হাজার, আমরা রাস্তায় বলে টলে আশি হাজার দিয়েছি।
আশি হাজার, আশি হাজার টাকা নিয়েছেন। আর এটা তো আমরা দেখলামই যে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এটা এটা আপনার মাধ্যমে কিনা হয়েছে
দর্শক আমরা এই জন্য জানি এক লক্ষ আশি হাজার টাকা এটা নিয়েছে, আর এটা শুধুমাত্র আশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ভাই, এরা কোথা থেকে আসছিলেন জানি?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে চমৎকার দুটি গরু ক্রয় করেছেন। দেখুন আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ভাই গাড়ি লাগবো না ভাই?
রাখবো ভাই, আর কাজ আছে।
আমরা দেখি আপুরা হাসিল কত টাকা দিয়ে কাটতেছেন। হাসিল কত এই মুহূর্তে আপু কত টাকা নিছে?
তিন হাজার, তিন হাজার হ্যাঁ, একত্রিশশো পঞ্চাশ।
কত পার্সেন্ট হাসিল এখন ভাইয়া?
সাড়ে তিন পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ। আচ্ছা, সাড়ে তিন পার্সেন্ট। আচ্ছা, সাড়ে তিন পার্সেন্ট, লাখে সাড়ে তিন তিন হাজার টাকা। দেখতেই পাচ্ছেন গাবতলীর হাটে এই মুহূর্তে এখন হাসিল তিন পয়েন্ট ফাইভ, তিন টাকা পঞ্চাশ পয়সা, মানে লাখে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা দেখুন এই যে তারা গরু ক্রয় করছেন, দুটি গরু কোরবানির গরু, নারায়ণগঞ্জ থেকে এসেছেন ভাইরা, নারায়ণগঞ্জ থেকে এসেছেন। এই গরুটি এক লক্ষ আশি হাজার টাকা, এটি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার। এই যে পাশে দেখতে পাচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকা। এই যে মহিষটি চলে যাচ্ছে, এই মুহূর্তে মহিষ চলে যাচ্ছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মহিষ, কোরবানির মহিষ তারা নিয়ে বাড়ি ফিরছেন। লাল বাহাদুর পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এই যে উঠে যাচ্ছে, আমরা দেখলাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। কিনেছেন ভাইরা? এটা কত বিক্রি হয়েছে?
পাঁচ লাখ ষাট।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট। আমরা পাঁচ লক্ষ ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। দেখুন গাবতলীর হাটে এই মাত্র বিক্রি হলো পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। দেখুন লাল দেখুন, দেখুন আমরা দেখতে পাচ্ছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু এইমাত্র গাবতলী হাটের থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়েছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখনই ট্রাকে উঠবে, গাড়িতে উঠবে, গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছেন লাল বাহাদুর পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এই যে উঠে যাচ্ছে, আমরা দেখলাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা কিনেছেন ভাইরা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মহিষটি ভাইয়েরা ক্রয় করেছেন। দেখি কে কিনছে।
আমি বেচলাম,
বেচছেন কত টাকা?
এটা বেচলাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই মহিষটি তারা বিক্রি করেছেন। আহ ভাইয়ের নাম কি?
উজ্জ্বল সাহেব।
উজ্জ্বল সাহেব। জি, উজ্জ্বল ব্যাপারী। আচ্ছা আচ্ছা, কে কিনছে?
এই যে এই যে আমি
আপনি কিনছেন ভাইয়া? কত নিয়েছেন?
দুই লাখ পঁয়ত্রিশ কুরবানির উদ্দেশ্যে।
কি উদ্দেশ্যে কিনলেন? কোরবানির জন্য।
হ্যাঁ, হাজারিবাগ।
কোথা থেকে আসছেন? হাজারি ব্যাগ থেকে। কোরবানির উদ্দেশ্যে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল দুই লাখ, একদম কইছিল দুই লাখ পাঁচচল্লিশ,
দুই লাখ পাঁচচল্লিশ এক দাম। আপনি কত বলছিলেন?
আমি দুই লাখ পঁচিশ কইছিলাম, পরে এসে কয়া দুই লাখ দশ হাজার বাড়াইছে।
তারপরে আর দশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়েছেন, না তিরিশ না পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন এই গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই মহিষটি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তারা ক্রয় করেছেন হাজারি ব্যাগ থেকে কোরবানির উদ্দেশ্যে। আমরা এখানে আরো একটু দেখতেছি আপুরা কোরবানির গরু ক্রয় করেছেন, আমরা দেখি তারা কত দিয়ে নিয়েছেন। চমৎকার একটি গরু। এই যে দেখুন শুভ দর্শক, আমরা গাবতলীর হাটে দূরান্ত থেকে ক্রেতা আসছেন, গরু দেখছেন, তাদের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন গাবতলীর হাটে?
আমরা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে আসছি।
কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে।
জি জি।
এই গাবতলী হাটে দেখতেছি ঘুরছেন, আসলে কি ঘুরতে আসছেন নাকি কোরবানির গরু ক্রয় করতেছেন?
না, আসছি তো অবশ্যই গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ
তো মাত্র আসলাম, ঘন্টাখানেক হয়, তো একটু ঘুরতেছি আর কি, খাওয়া দাওয়া করলাম না।
হ্যাঁ, আচ্ছা, ঘুরতেছেন, মানে এখন পর্যন্ত গরু পছন্দ হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম। না না, আসছি ঘন্টাখানেক হয়, খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ,
তো দেখে শুনে আর কি, যদি মিলে যায় তাহলে নিয়ে নিবো আর কি।
আচ্ছা, কি ধরনের কিরকম বাজেটের গরু ক্রয় করতে চান?
এই তো ছোট, এত বড় না আর কি, ছোট সাইজের।
ছোট সাইজের?
জি জি।
আচ্ছা, কত কতর ভিতরে?
এই মনে করেন লাখ খানিক।
আচ্ছা, কেমন লাগছে গাবতলী হাটে?
জি
আপনি যে বাজেটের গরু খুঁজছেন সেরকম গরু এখনো চোখে পড়ছে কিনা?
জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, একটু কম বেশি আর কি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে আর কি দাম।
দাম কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
এই একটু বেশি মনে হচ্ছে আর কি।
দাম বেশি
হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে।
তাই?
জি।
আচ্ছা, কি কারণে বেশি বেশি মনে হচ্ছে? আপনি কি জানেন যে গরু পালনের কিরকম খরচ বা কি?
না, এখন ওনারা তো বলতেছে যে সবকিছুর দাম নাকি বেশি, মানে ওনারা এটা বলতেছে আর কি।
ওনারা বলছে, আপনার কি মনে হয়? আপনার কাছে আমি জানতে চাচ্ছি,
না, এখন আমার কাছে আর কি মনে হবে, এখন এটা নিয়ে তো আর ওইভাবে কথা বলাটা মানে আমার সাজে না।
মানে বাজারের সার্বিক বাজার পরিস্থিতির বিষয় নিয়ে দাম কি, মানে খরচ যেভাবে পালন করা খরচ যে পরিমাণে সেই পরিমাণে দাম ঠিক আছে না বেশি মনে হচ্ছে?
না, একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম।